রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ। এতদিন আমরা চার থেকে জানলাম কি কি পাওয়া যায়। আজকে আমরা জানব ভগবান শ্রীকৃষ্ণের পরম সখা বা মিত্র সুদামার স্ত্রী সুশীলা দেবী গ্রামের চারদিক থেকে ভিক্ষা করে এনে সেই প্রভুকে সেবা দিয়েছিলেন। সেই দানের প্রতিদানে তিনি দান করেছিলেন, সেই চারটি দিশাতে যে দান করেছিলেন সেই দিকগুলি কী কী? ধর্ম, অর্থ, কামনা বাসনা ও মোক্ষ লাভ। আগামী পর্বে আমরা জানব পাঁচ থেকে কী কী পাওয়া যায়, যেমন পঞ্চ আত্মা, পঞ্চভূত, পঞ্চতত্ত্ব, পঞ্চরস, পঞ্চগুণ, আরও ইত্যাদি ইত্যাদি। ধন্যবাদ। হরে কৃষ্ণ। নমস্কার।